কেমন আছেন সকলে? আশা করি সকলে ভালো আছেন। তো আজকে একটু কথা বলবো পুজো নিয়ে। তো পুজো নিয়ে, পুজো আসছে, এই সময় পুজোর সময় অন্য বছরগুলোতে আমরা অপেক্ষা করে থাকি যে কবে পুজো আসবে, কবে নতুন নতুন জামা কাপড় কিনবো, প্ল্যান করতে থাকি। সপ্তমী থেকে শুরু হয় আমাদের পুজো দেখা, কেউ কেউ ষষ্ঠী থেকে শুরু করে প্ল্যান থাকে, সাউথ ক্যালকাটা কবে, নর্থ ক্যালকাটা কবে, ভালো ভালো যে বড় বড় পুজোগুলো হয় সেই পুজোগুলো কবে। তো এবারে যেন সেই জিনিসগুলো আর অতটা ভাল লাগছে না, মানে একটা মনের মধ্যে একটা যেন কিছু একটা কিছু কম কম যেন ব্যাপার আছে। তো ঠিক আছে, খুব ভালো কথা, এই কম ব্যাপারগুলো নিয়েও তার মধ্যেও আমরা চালিয়ে নিতে পারবো, কিন্তু তাদের কি হবে? তাদের মানে কাদের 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 কথা আজকে বলার চেষ্টা করছি আমি। আমি চেষ্টা করছি সেই সব প্রান্তিক মানুষগুলোর কথা যারা পুজোর জন্য গোটা বছরটা অপেক্ষা করে থাকে, প্যান্ডেল আলা থেকে শুরু করে আলোকসজ্জায় যারা দিনমজুর কাজ করে, যারা ঢাকি হয় বিশেষ করে, যে সারা বছরের একটা ইনকামের ব্যাপার থাকে এখান থেকে, তাদের বড় একটা অ্যামাউন্ট তাদের লাগে। এছাড়াও বিভিন্ন ক্ষুদ্র শিল্প প্যান্ডেলের সঙ্গে যুক্ত এবং পুজোর সঙ্গে যুক্ত সকল মানুষদের কথাই আমি বলছি, সেই সকল প্রান্তিক মানুষ, খেটে খাওয়া মানুষ, গরিব দিনমজুর মানুষের কথা বলছি, পুজোর থেকে যাদের আয় ইনকাম একটু হয়, তো সেই সব মানুষের কথা চিন্তা করে আজকে আমি ভিডিওটা করছি। এবং তার সাথে সাথে এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে বুঝতে পারবেন, স্কিপ না করে দেখুন, তাহলে বুঝতে পারবেন যে কেন আমার এই কথাগুলো এই ভিডিওতে আমি তুলে ধরলাম। তো দেখুন, সুদীপ্তা চক্রবর্তী, কিঞ্জল নন্দ, অরিজিৎ সিং, স্বস্তিকা মুখার্জি, সোহিনী সরকার, তো এরা প্রত্যেকেই একটা বিষয়ের উপর রিলেটেড, সেটা হচ্ছে যে নারকীয় ঘটনা ঘটেছে আরজিকর নিয়ে, সেই ঘটনার এরা কিন্তু ফ্রন্টে এসে প্রতিবাদ করেছে। খুব ভালো কথা, দারুণ, এইরকম মানসিকতা শিল্পীদের থেকে আমরা আশা করি অবশ্যই। কিন্তু এরা মনে হয় ভুলে যাচ্ছে যে প্রতিবাদের বাইরেও একটা জীবন থাকে। সাধারণ মানুষরা কি খাবে, কি পরবে, কি করে তাদের দিন যাপন হবে, আগামী বছরটা তাদের কীরকম যাবে, এই জিনিসগুলো কিন্তু তাদেরও মাথায় রাখা উচিত ছিল, তাদের কথাও ভাবা কিন্তু উচিত ছিল। যেহেতু তারা শিল্পী, তারা একটা মুখ, পাবলিক ফিগার তারা একটা। তো এই পাঁচজনের কথা নিয়ে আজকে বিশেষ করে আমি বলবো, নাম করে করেই বলছি আমি। তো দেখুন, এই পাঁচজন মোটামুটি এই আন্দোলনে মুখ খুলেছে এবং তারা অনেকেই এই আন্দোলনের সঙ্গে সরাসরি যুক্ত, ডাক্তারদের যে আন্দোলন বলা হচ্ছে। হঠাৎ করে আন্দোলন চলতে চলতে দুর্গাপুজো, দুর্গোৎসবে থাকছি না, এবারে দুর্গোৎসবে আমি থাকছি না, কিংবা এবারের পুজোতে আমি থাকছি না, এই জিনিসটা ফেসবুকে একটু ঘোরাঘুরি করছে। বিশেষ করে যারা এই আন্দোলনের সঙ্গে যুক্ত তারা আবেগপ্রবণ হয়ে এই কথাগুলো লিখছে। খুব ভালো কথা, আপনারা লিখছেন, আমাদের মতো সাধারণ মানুষ, আমিও আবেগপ্রবণ হয়ে গেছিলাম। কিন্তু এটা কি ব্যাপার, এটা হঠাৎ করে এই কথাটা উঠলো কেন? এই কথাটা তখনই উঠেছে যখন স্বস্তিকা মুখার্জি, বিশিষ্ট অভিনেত্রী, আমাদের পশ্চিমবঙ্গের বাংলা ইন্ডাস্ট্রির অভিনেত্রী, উনি একটা পোস্ট করেছিলেন যে এবারে পুজোয় থাকছি না, মানে পুজো বয়কট এরকম টাইপের কিছু একটা পোস্ট করেছিল। তো ভালো কথা, তা উনি করেছেন, তাই জন্য সবাইকে করতে হবে এরকম কোনো মানে নেই, কিন্তু উনি করেছেন, নিজের কথা ভেবে করেছেন কি জানি না, হয়তো এই বিরহে হয়তো করেছেন যে পুজো আমরা কাটাবো না, এরকম কিছু একটা ব্যাপার। কিন্তু ব্যাপারটা, সমস্যাটা তো আপনার না, সমস্যাটা হবে কাদের? সেই প্রান্তিক মানুষগুলোর, যারা খেটে খাওয়া মানুষ, যারা সারা বছর এই পুজোর দিকে তাকিয়ে থাকে, সেই ঢাকি তাদের কথা বলছি, সেই প্যান্ডেলের লোক তাদের কথা বলছি, সেই ফুলালা তাদের কথা বলছি, যারা অত্যন্ত নিম্ন মধ্যবিত্ত, নিম্ন গরিব যাকে বলে একদম, তাদের সেই শ্রেণীর মানুষদের কথা কিন্তু আপনাদের চিন্তা করা উচিত ছিল। এবার এই পাঁচজনের যে নাম করলাম, এরা প্রত্যেকেই কিন্তু এই যে পুজোয় থাকছি না এই কথাটা মোটামুটি তারা প্রত্যেকেই বলেছে, তারা প্রত্যেকেই তাদের হাবভাবে বুঝিয়ে দেওয়া গেছে। কিন্তু অবাক করা বিষয় কি জানেন? অবাক করা বিষয় এটাই যে এই পাঁচজনেই কিন্তু পুজো আসছে, তাই জন্য অগ্রিম কিন্তু তাদের পুজোর প্ল্যান তারা বলে দিয়েছে। এটা সবচেয়ে বড় কথা। কী প্ল্যান বলেছে? প্রথমে আসি সুদীপ্তা চক্রবর্তীর কথায়। সুদীপ্তা চক্রবর্তীর মানে যে অভিনেত্রী, তিনি কিন্তু এই সংগঠনের, এই আন্দোলনের সঙ্গে কিন্তু যুক্ত এবং তার সাথে সাথে তিনি এটাও প্রচার করছেন যে তার সামনে পুজোতে নতুন একটা মুভি আসছে, সেই মুভির নাম বিনোদিনী অপেরা। হয়ে গেল প্রমোশন বিনোদিনী অপেরা। তা উনি বিনোদিনী অপেরা পুজোয় আসছে, ওনার সফলতা কামনা করি। এরপরে আসি কিঞ্জল নন্দ, বিশিষ্ট চিকিৎসক অভিনেতা, ওনার পুজোতে নতুন মুভি আসছে, তার নাম হচ্ছে দেবী চৌধুরানী। ঠিক আছে, খুব ভালো কথা, সফলতা কামনা করি। এরপরে আসি অরিজিৎ সিং, আর কবে গানটা যে করেছে, তো দুর্দান্ত গান, আমার খুব ভালো লেগেছে, মন ছুঁয়ে গেছে। আমার কেন লাখো লাখো অরিজিৎ সিংয়ের ভক্তদের মন ছুঁয়ে গেছে। উনি কিন্তু সামনের মাসে 5টা জায়গায় কনসার্ট করবেন, দেশের মধ্যে নয়, দেশের বাইরে গিয়ে কনসার্ট করছেন, লন্ডন, আমস্টারডাম, বার্মিংহাম, এইসব জায়গাগুলোতে, বাইরে বাইরে উনি কিন্তু কনসার্ট চালাবেন। তার জন্য ওনাকেও অনেক সাধুবাদ জানাই, সফলতা পাক উনি। এবার আসি সোহিনী সরকার। না, ওনার কোনো বই হয়তো আসছে না, কিন্তু উনি ইন্ডিয়ান সিল্ক হাউস তার কিন্তু প্রমোশন করছেন, সেই শাড়ি কোম্পানির, বিখ্যাত শাড়ি কোম্পানির প্রমোশন করছেন এবং বলছেন পুজোতে শাড়ি কিনতে। এবার পুজোয় কিন্তু ইন্ডিয়ান সিল্ক হাউসের শাড়ি কিন্তু লাগবে, খুব ভালো কথা। এবার আসি স্বস্তিকা মুখার্জি, স্বস্তিকাদির কথায়, যিনি এই আন্দোলনের সঙ্গে সরাসরি যুক্ত, খুব ভালো কথা। ওনারও কিন্তু পুজোতে একটা মুভি আসছে, সেই মুভির নাম টেক্কা, উনি কিন্তু অফিসিয়াল ফেসবুকে কিন্তু পেজে উনি জানিয়ে দিয়েছেন। তো এখন আমার বক্তব্য হচ্ছে, আপনারা খুব ভালো, আপনারা মুভি করুন, আপনারা প্রচার করুন, শাড়ির ব্র্যান্ডের প্রচার করুন, আপনাদের মুভি আসছে, খুব ভালো কথা, আনন্দের কথা, আমরা দেখবো সকলে, ঠিক আছে। কিন্তু পুজোয় আপনি বলছেন এদিকে যে না পুজো করো না, মানে পুজোয় আপনি থাকছেন না, তার মানে আপনার মনোভাব হচ্ছে নেগেটিভ পুজো নিয়ে। তাহলে পুজো নিয়ে যখন নেগেটিভ, তাহলে পুজোর মধ্যে কেন এগুলো রিলিজ করছেন আপনারা? কী জন্য রিলিজ করছেন আমাকে উত্তরটা দিন। পুজোর মধ্যে পুজো নিয়ে, পুজো রিলেটেড কোনো জিনিস কিন্তু আপনারা রিলিজ করা উচিত হয়নি। যেহেতু আপনারা বলেছেন যে পুজো নিয়ে কোনো আপনাদের কোনো উচ্চ বাচ্চা নেই, তার সত্ত্বেও পুজোর মধ্যে বই আসছে, আপনারা রিলিজ করছেন। কেউ কেউ পুজোয় শাড়ি পরতে বলছেন ওই ব্যান্ডের, এগুলো তো ঠিক না, দ্বিচারিতা হয়ে যাচ্ছে এগুলো। তো তাই জন্যই বলছি, পাবলিককে আর কতদিন চুতিয়া বানাবেন? পরিষ্কারভাবে অন ক্যামেরা বলছি, পাবলিককে চুতিয়া বানাবেন না এইভাবে। আপনি নিজে যদি ভাবেন যে আপনি খুব চালাক আর বাংলার জনগণ বোকা, সেটা কিন্তু ভুল, বুঝতে পারলেন? আপনি আন্দোলন করছেন, প্রতিবাদ করছেন, খুব ভালো কথা, সারা দেশের লোক আপনার পাশে থাকবে, অসুবিধা নেই তাতে কোনো, কিন্তু এই জিনিসগুলো করবেন না। দেখুন, আপনারা যারা আছেন আপনারাই বিচার করুন, যারা যারা আমার ভিউয়ার্স আছেন, যারা যারা আমার সাবস্ক্রাইবার আছেন, তারা কমেন্টে অবশ্যই লিখে জানাবেন যে আমি ভুল না ঠিক। যদি ভুল হই তাহলে অবশ্যই বলুন, আর ঠিক হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন এবং লাইক ও কমেন্ট করে চ্যানেলের পাশে থাকুন। জয় হিন্দ, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।